বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই প্যান্ডেল। দ্বিতীয় দিন কিন্তু এই পুজো প্যান্ডেল কিন্তু উদ্বোধন হচ্ছে। পূর্ণ প্যান্ডেলে কিন্তু আমরা পাঁচটি চূড়া বা গম্বুজ দেখতে দিক থেকে মাঠের এই কোণা থেকে আর এই কোণা থেকে যখন মেন লাইট দেওয়া হবে তখন কিন্তু এই প্যান্ডেলটা অসাধারণ দেখতে হবে, অসাধারণ।
আমি বন্দুক মারবো,
বন্দুক মারবি। প্যান্ডেলের বাইরের অংশটাতে কিন্তু সাদা কাপড় লাগানো হবে এবং চন্দননগরের লাইটিং থাকছে এই এবছরে এই পুজো প্যান্ডেলে। কিন্তু অনেক জানলা বা দরজা কিন্তু ছোট ছোট জানলা দরজা তৈরি করা হয়। উচ্চতা প্রায় একশো সত্তর ফিটের মতো।
সে ভালো হয়েছে, লাইক করে দেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, টাটা টাটা।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন, টাটা। নমস্কার দর্শক, Durga Puja দু হাজার পঁচিশের প্রিপারেশন দেখতে আজকে আমি চলে আসলাম আমাদের ডুয়ার্সের রানী আলিপুর দুয়ারে। আর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে Durga Puja প্যান্ডেলটি দেখাতে চলেছি সেটা হলো আলিপুরদুয়ার কালীবাড়ি যুব সংঘের Durga Puja র প্যান্ডেল। পুজোর এত সামনে প্যান্ডেল পেয়ে কেমন লাগতেছে? প্যান্ডেল পেয়ে ভালো?
হ্যালো, ভালো।
পূজায় ঘুরবে ভালো করে?
হ্যাঁ
কেনাকাটা হয়েছে? জামা কাপড় হয়ে গেছে?
হ্যাঁ
ডাহা মিথ্যে কথাটা কইলি, হয়ে গেছে?
হ্যাঁ,
ওই Durga Puja র আছে?
আমি আবার কিনতেও পারি না, কিনতেও পারি।
ও কেন কিনবে না?
কিনবো,
সবাই কিনবে, কিনতে তো লাগবে।
আমিও কিনবো।
পুজোর এখনো দেরি তাই না? আর কিছুদিন পরে কিনবো জামা কাপড়।
হ্যাঁ, আমিও কিনবো। আমার তো জামা কাপড় লাগে না, আছে।
তো জামা কাপড় সারা ঘুরিস তাহলে।
হ্যাঁ,
জি। আলিপুরদুয়ার কালীবাড়ি যুব সংঘ এবছর তাদের সাতাত্তরতম Durga Puja বর্ষ, তাই এবছর তাদের নিবেদন গুজরাটের স্বামীনারায়ণ মন্দির।
সে ভালো হয়েছে, লাইক করে দেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, টাটা টাটা।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন, টাটা। দর্শক, গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি কালীবাড়ির যুব সংঘের এই Durga Puja প্যান্ডেলটি কিন্তু একটা বিশাল বড় আয়তন নিয়ে তৈরি করা হচ্ছে, যার দৈর্ঘ্য প্রায় ষাট থেকে সত্তর ফিট এবং উচ্চতা প্রায় একশো ষাট ফিটের কাছাকাছি। আর সেই সাথে দর্শক, এই প্যান্ডেলের যে মূল প্রবেশদ্বার আছে সেই প্রবেশদ্বারের পাশাপাশি কিন্তু এই যে প্যান্ডেলের যে দুই সাইড আছে এই দুই সাইডে কিন্তু প্রচুর ছোট ছোট মানে কৃত্রিম দরজা বা জানলা বানানো হবে, যেগুলো কিন্তু আমরা মেন যে গুজরাটে না স্বামীনারায়ণ মন্দিরে দেখতে পাই ঠিক সেই রকমই কিন্তু অনেক জানলা বা দরজা কিন্তু ছোট ছোট জানলা দরজা তৈরি করা হবে। আর সেই সাথে এই প্যান্ডেলে যে ছোট ছোট দরজা বা জানলাগুলো তৈরি করা হবে সেগুলোর নিচে কিন্তু প্রত্যেকটি জানলা বা দরজার নিচে কিন্তু একটি করে স্পটলাইট থাকবে নিচে বা উপরে।
তো এই স্পটলাইটগুলো যখন থাকবে আর এদিক থেকে মাঠের এই কোণা থেকে আর এই কোণা থেকে যখন মেন লাইট দেওয়া হবে, তখন কিন্তু এই প্যান্ডেলটা অসাধারণ দেখতে হবে, অসাধারণ। আর দর্শক, এত সুন্দর এই প্যান্ডেলের কিন্তু শুভ উদ্বোধন পঁচিশে সেপ্টেম্বর। তার মানে দর্শক কিন্তু পঁচিশ তারিখ শুভ তৃতীয়া, অর্থাৎ তৃতীয়ার দিন কিন্তু এই পুজো প্যান্ডেল কিন্তু উদ্বোধন হচ্ছে। তৃতীয় দিন থেকেই কিন্তু আপনারা এই প্যান্ডেলে ঠাকুর দেখতে পারবেন। বড়, এর থেকে বড় হয়েছিল? এবারে বড় হয়েছিল না গতবারে বড় হয়েছিল? অনেক মানুষের ভিড় হয় এইখানে প্রতিদিন দুর্গাপূজার সময়।
হুম Durga Puja আমি বন্দুক মারবো,
বন্দুক মারবি? বন্দুক কেনা হয়েছে?
প্যান্ডেল
তো দর্শক, এই হচ্ছে মূল এন্ট্রান্স। তো এই দিকে যদি আমরা ঢুকি, তো এখানে আপাতত কিন্তু প্লেন আছে, তবে এখানে কিন্তু কাঠের সিঁড়ির ব্যবস্থা করা হবে। তো এই হচ্ছে মূল এন্ট্রান্স, এখানে কিন্তু সিঁড়ির ব্যবস্থা থাকছে। আর ঢুকেই কিন্তু আপনাদের হচ্ছে এই দর্শনার্থীদের জন্য কিন্তু এখানে প্লাই করার স্টেজ আছে। আর তার পাশাপাশি কিন্তু স্টেজের পূর্ব দিকে আরও একটা একটু উঁচু করে ছোট্ট স্টেজ আছে। আর এখানে কিন্তু এই স্টেজে কিন্তু মাতৃ প্রতিমা বসানো হবে। আপাতত এখানে যে এই প্যান্ডেল তৈরির যে সামগ্রী, ম্যাটেরিয়ালস, কাঠ, বাঁশ, থার্মোকল ইত্যাদি রাখা আছে। পরবর্তীতে কিন্তু এখানে মাতৃ প্রতিমা বসবে। দর্শক, এই প্যান্ডেলের উচ্চতা যদি বলেন, এই প্যান্ডেলের উচ্চতা প্রায় একশো সত্তর ফিটের মতো। আর দর্শক, এবছর কিন্তু এই প্যান্ডেলে প্রতিমা আসছে কুমোরটুলি শিল্পীর হাতে তৈরি দিনহাটা থেকে। আর লাইটিং কিন্তু চন্দননগরের লাইটিং থাকছে কিন্তু এবছর এই পুজো প্যান্ডেলে। আর দর্শক, এই প্যান্ডেলের সিলিং থেকে হ্যাঁ এই সাইডের যে ওয়াল সমস্তটাই কিন্তু তৈরি হতেছে আপনার শামুক, ঝিনুক, শঙ্খ ইত্যাদির খোলস দিয়ে। তো দর্শক, যেহেতু আলিপুর দুয়ারে আজকে আমি প্রথম এসেছিলাম, তাই আলিপুর দুয়ারের কিন্তু সমস্ত রাস্তাঘাটে আমার কাছে অচেনা। আলিপুর দুয়ারে আর কোথায় কোথায় বড় পুজো হয় সেটাও কিন্তু অজানা। তার জন্যে দর্শক, আপনারা যদি আলিপুর থেকে বা আলিপুরের কাছাকাছি থেকে এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আলিপুরের আর কোথায় কোথায় দুর্গাপুজো হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ এরপর যদি পুজো প্রস্তুতির ভিডিও নিয়ে বা পুজো পরিক্রমার ভিডিও নিয়ে আলিপুরে আবার আসি, তাহলে যাতে আপনার সেই পছন্দের দুর্গাপূজা প্যান্ডেলটি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি। আর হ্যাঁ দর্শক, এই আলিপুরের কালীবাড়ির যুব সংঘের দু হাজার পঁচিশের দুর্গাপূজার যে এবারে নিবেদন গুজরাটের স্বামীনারায়ণ মন্দির, এই মন্দির যদি আপনারা ভিজিট করতে চান, তাহলে আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে ডাইরেক্ট আলিপুর জংশনে আসবেন। জংশন থেকে যে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু আপনাদেরকে এই দুর্গাপুজো প্যান্ডেলটি দেখিয়ে দিবে। যদি আপনারা আপনাদের পার্সোনাল গাড়ি বা বাসে আসেন, তাহলে আলিপুরের যে ঘড়ি চৌপতিটা আছে, জানি না সেখানকার সঠিক নাম কি, সেই চৌপতিতে আপনারা কিন্তু টোটো বা অটো করে আলিপুর জংশনের ছিন্নমস্তা মন্দিরের সামনে আসবেন। সেই ছিন্নমস্তা মন্দিরের পাশেই কিন্তু আলিপুর জংশন পার করার যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজটা পায়ে হেঁটে পার করে দু মিনিট হাঁটলেই কিন্তু এই Durga Puja প্যান্ডেল। আর দর্শক, সেই সাথে যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তাই সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো Durga Puja র প্রস্তুতির ভিডিওর পর্ব নিয়ে।